জমি অধিগ্রহণ থেকে অর্থায়ন, অনিয়মের পাহাড়ের বিপরীতে ভয়াবহ পরিবেশগত ক্ষতির কারণ হবে মাতারবাড়িতে ওরিয়ন গ্রুপের কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র। পরিবেশ নিয়ে কাজ করা সংগঠনগুলোর দাবি, বিদ্যুৎ কেন্দ্রটিতে ২৫ বছরে যে কয়লা পোড়ানো হবে তা দিয়ে অনায়াসে দ্বিগুণ ক্ষমতার দুটি সৌর বিদ্যুৎ কেন্দ্র চালানো সম্ভব। সাদাত হাবিবী সেতু রিপোর্ট।
প্রায় এক দশক আগে মুন্সিগঞ্জের গজারিয়ায় ৬৩৫ মেগাওয়াট কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের উদ্যোগ নেয় ওরিয়ন গ্রুপ। পরে প্রকল্পটি সরিয়ে আনা হয় কক্সবাজারের মাতারবাড়িতে। সেখানে যে ২২৫ একর জমি ওরিয়নকে ইজারা দেওয়া হয়েছে, সেই একই জমিতে আবার ৪৯২ মেগাওয়াটের আরেকটি বিদ্যুৎ কেন্দ্র বানাতে চায় সরকারি প্রতিষ্ঠান coal power generation company বাংলাদেশ limited CPGCBL। এদিকে নির্ধারিত সময়ের মধ্যে কাজ শুরু করতে পারেনি ওরিয়ন। ২০২২ থেকে প্রকল্পের মেয়াদ ঠেকেছে ২০২৬-এ। ঝুঁকি বিবেচনায় কেন্দ্রীয় ব্যাংক প্রকল্পটিতে আগ্রহ না দেখালেও আওয়ামী সরকার রাষ্ট্রায়ত্ত তিন ব্যাংকের বিনিয়োগ নীতি বদলে ১০,৫৭৯ কোটি টাকা ঋণের ব্যবস্থাও করে দেয় ওরিয়ন গ্রুপকে।
একজন গ্রাহক সমস্ত ব্যাংকের মোট পুঁজির 25%-এর বেশি নিতে পারে না অ্যাকর্ডিং টু the law. তখন একটা বিশেষ বিধান করে 75% পর্যন্ত দেওয়ার বিধান করে দেওয়া হয়।
প্রকল্পটি বাতিল চেয়ে মঙ্গলবার সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে সংবাদ সম্মেলন করে coastal livelihood and environment action network clean. তাদের দাবি, প্রকল্পটি বাস্তবায়িত হলে বছরে ৪.১৪ লক্ষ টন কার্বন ডাই অক্সাইড, ১৭৭৩ লক্ষ টন কার্বন মনোক্সাইড সহ বিপুল পরিমাণ দূষণকারী gas, fly ash, bottom ash নির্গত হবে। বছরে সমুদ্রে যে ১৭৩ কোটি টন গরম পানি ফেলা হবে, তাতে স্থানীয় জনস্বাস্থ্য, জীববৈচিত্র্য ও সামুদ্রিক পরিবেশের উপর ভয়াবহ প্রভাব পড়বে।
তার মানে 25 বছরে আমাদের প্রায় 55,000 কোটি টাকা শুধু ক্যাপাসিটি চার্জ দিতে হবে। এবং চিন্তা করে দেখুন, সরকারি জমি, সরকারি ব্যাংকের টাকা এবং সরকারি অনুমোদন।
পরিবেশের জায়গায় সামুদ্রিক মাছ, তাদের কাজ, কৃষিকাজ এবং সমুদ্রে যে সমস্ত আমাদের জীবিকা নির্বাহ করেন জেলে, তাদের বিষয়েও দেখা উচিত। আমাদের বারিশ বললেন যে ওইখানে লোক মানুষ থাকতে পারবে না ফ্লাই অ্যাশের কারণে, তাহলে সেই ক্ষেত্রে কারা সেখানে থাকবে?
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
এছাড়া বছরে ১৫৮৭ কোটি টাকা মূল্যের কয়লা আমদানি এবং ৩,০৫৯ কোটি টাকার ক্যাপাসিটি চার্জ বাবদ বৈদেশিক মুদ্রা ব্যয়ের ফলে জাতীয় অর্থনীতি ও রিজার্ভে বড় ধরনের চাপ সৃষ্টি হবে।
মানুষের চূড়ান্ত ক্ষতি করার পরে সেই বিদ্যুৎ দিয়ে আসলে মানুষ কি করবে?
প্রকল্প বাতিলের দাবিতে ১০ মে মাতারবাড়িতে গণশুনানির ডাক দিয়েছেন পরিবেশবাদী সংগঠনগুলো।
মাতার বাড়িতে একটি গণশুনানির আয়োজন করেছেন।
সাদাত হাবিবী সেতু, একুশে টেলিভিশন, ঢাকা।